নিয়েও যাব না। এর নাম হলো পৃথিবী। যেদিন আমি পৃথিবীতে এসেছি সেই দিন দুনিয়াতে আমি পরনের পোশাক পর্যন্ত আনি নাই। দুনিয়াতে আমি নাঙ্গা হয়ে পৃথিবীতে এসেছি, আবার আমাকে সাদা কাফন পরে চলে যেতে হবে। পৃথিবীতে আসার সময় কেউ একটা টাকা কেউ আনতে পারে নাই। অনুরূপ কবরে যাবে, দুনিয়া আলামে দুনিয়া যখন তার শেষ হয়ে যাবে, আলামে বারজাকের কবরের জগতে যখন যাবে, তখন কেউ কবরে একটা টাকা নিয়েও যেতে পারবে না। এর জন্য দার্শনিকদের মত, এই পৃথিবীটা এমন একটি জায়গা, আমি আপনি ছিলাম না, আল্লাহ আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব এনে পৃথিবীতে আমাদেরকে আনায়ন করেছেন। আল্লাহ আমাদেরকে যতদিনের ভিসা দিয়েছেন, আল্লাহর নবী তো বলেছেন আমার উম্মত ষাট সত্তর বছরের মধ্যেই মারা যাবে। তো কেউ ষাট বাঁচবে, কেউ সত্তর বছর বাঁচবে। এটাই আমাদের জীবন খেল তামাশার ধোকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার সাতাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, পরকালের তুলনায় দুনিয়াটা হলো সামান্য নগণ্য। আল্লাহ বলেছেন সূরা তাওবার আটত্রিশ নম্বর আয়াতের ভিতরে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ আমাদেরকে বলছেন, বান্দা তোমরা কি পরকালের তুলনায় দুনিয়া পেয়ে কি তোমরা রাজি হয়ে গিয়েছ? তোমরা কি পরকালের তুলনায় দুনিয়া পেয়ে কি তোমরা সন্তুষ্ট হয়ে গিয়েছ? তোমরা কি দুনিয়া পেয়ে প্রতিষ্ঠা লাভ করেছ? আমার আল্লাহ বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কালিল, পরকালের তুলনায় পরকালের তুলনায় দুনিয়াটা হলো সামান্য কিঞ্চি, এর কোনো মূল্য নাই। এবার দেখেন সূরা তাওবার আটত্রিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন ইল্লা কালিল, দুনিয়াটা হচ্ছে সামান্য কিঞ্চি। এই ইল্লা কলিল, আজকে শুধু ইল্লা কলিলেরই তাফসীর করব যে পৃথিবীটা যে সামান্য কিঞ্চি, তো কতটুকু সামান্য কিঞ্চি আপনার অবগত আছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে কিয়ামতের একটা দিন হবে। খুব ভালো করে শুনেন, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের একটা দিন হবে। এখন আমরা বর্তমান মানুষ বাঁচি কত বছর? প্রায় সবচাইতে বেশি হচ্ছে একশো বছর।
কেউ একশো বছরও বাঁচে, এখনো আছে একশো বছরের মানুষ। তো একশো বছর ধরছি, পঞ্চাশ হাজারকে আর একশো বছর দিয়ে যদি আপনি ক্যালকুলেশন করেন, তাহলে একটা মানুষ তিন থেকে সাড়ে তিন মিনিট বাঁচে দুনিয়াতে। কত মিনিট? তিন থেকে সাড়ে তিন মিনিট, আড়াই থেকে তিন মিনিট মানুষ দুনিয়া করে। আর এই সাড়ে তিন মিনিট আর আড়াই মিনিট আর তিন মিনিটের আমরা দুনিয়াতে আজকে ব্যস্ত, পরকালকে বলে আমাদের কোনো ধ্যান নাই, পরকালের চিন্তা আমাদের মোটেই নাই, সাড়ে সাড়ে তিন মিনিট নিয়ে পড়ে আছে। আখেরাতটা কত বড় একবার ভাবেননি? একজন দার্শনিক আর একটা কথা বলেছেন, ইল্লা কলিলের তাফসির। একজন দার্শনিক বলেছেন যে মানুষ পৃথিবীতে বাঁচে ইমাম এবং মুয়াজ্জিনের মধ্যবর্তী সময়টা কেমন? ইমাম যখন তাকবীর দেয়, আজান দেয়, ধরেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তো মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিল, আর ইমাম সাহেব বলছেন কাতার সোজা করে নেন, পায়ে পা মিলিয়ে নেন, সামনেকার কাতার পূরণ করেন, ইমাম তখন পশ্চিমমুখী কেবলামুখী হয়ে বলছেন আল্লাহু আকবার। তা আপনি বলেন তো, মুয়াজ্জিনের লা ইলাহা ইল্লাল্লাহ আর ইমাম কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বলার এই সময়টা কতটুকু সময়? একবার নিজের মাথায় ভাবেন তো কতটুকু সময়। এই সময়টা মানুষ পৃথিবীতে বেঁচে থাকে। দার্শনিক কেন বললেন? দার্শনিকদের মত হলো, যখন শিশু সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তখন তার কানে মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, আর যখন তার পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনটা যেদিন শেষ করে দিল, যখন জানাজার খাটে চেপে নিল, কবরস্থানে নীরব নগরে যখন চলে গেল, তখন ইমাম জানাজার খাটটাকে সামনে রেখে আবার বলছেন আল্লাহু আকবার। যেদিন তুমি পৃথিবীতে এসেছিলে সেই দিন তোমার কানে মুয়াজ্জিন আজান দিয়েছে, তোমার আজান দেওয়া হয়েছিল। আবার তোমাকে যখন পৃথিবী থেকে চিরজীবনের মতন বিদায় জানাবে, তখন আবার তোমাকে ইমাম জানিয়ে দেবে আল্লাহু আকবার। তোমার এই আল্লাহু আকবার মানে সারা পৃথিবী তোমাকে সবাই সমাপনী দিয়ে দিল। এই জন্য দার্শনিক বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। পরকালের তুলনায় আল্লাহ বলেছেন দুনিয়াটা সামান্য কিঞ্চিত। আর দার্শনিক বলছেন ইমাম মুয়াজ্জিন মুয়াজ্জিন ইমামের মধ্যবর্তী অংশটা মানুষ পৃথিবীর বুকে দুনিয়া করে।
সামান্য কিঞ্চিত। এই দুটা উদাহরণ আপনার জন্য যদি বুঝতে পারেন তাহলে আপনি কামিয়াবি হবেন। যে একটা হচ্ছে তিন মিনিট আর একটা হচ্ছে মুয়াজ্জিন আর ইমামের মধ্যবর্তী সময়টা আমরা দুনিয়া করি, এটাই আমাদের দুনিয়া। এবার দেখেন আল্লাহ নবী কি বলেছেন, হাদিসের ভিতরে এসেছে, মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাগরে যাও, সাগরে যাওয়ার পর তুমি তোমার হাতকে সাগরে ডুবাও, হাতটাকে সাগরে ডুবানোর পর আবার আস্তে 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 হাতটাকে উঠাও। আপনি বলেন যে সাগরে আপনি আপনার হাতটাকে ডুবালেন, তারপরে আস্তে আস্তে উঠালেন, আপনার নিজের বিবেকে বলেন যে কতটুকু পানি থাকবে। তো নবীজি বলছেন যেটা সাগর পরিমাণ পানি সেটা হলো তোমাদের আখেরাত। সাগরের পানির যেমন শেষ নাই, আখেরাতের তেমন শেষ নাই। যেটা তুমি তোমার হাতে সামান্য কিঞ্চিত পানি লেগে আছে, তোমার হাতে যেটা সামান্য পানি আঙুলের মাথাতে ঝুলছে, এটাই তোমার দুনিয়া। আর একজন দার্শনিক বলছেন, তুমি যদি পৃথিবীটাকে দেখতে চাও, পৃথিবীটা কত বড়, তাহলে তুমি পুকুরে যাও, নদীতে যাও, সাগরে যাও, আর দুই হাতটাকে ডুবিয়ে দাও, আর দুই হাতটাকে ডুবিয়ে এইভাবে তুমি দুই মুঠ পানিকে খুব মজবুত করে ধারণ করো। এবার আপনি সকালে কিংবা বৈকালে আপনি পরীক্ষা করবেন, দুই মুঠ পানিকে খামচিয়ে ধরেন বালতির ভিতরে, নদীর ভিতরে, নদীতে দেখবেন দুই মুঠ পানিকে যদি কেউ খামচিয়ে ধরে তাহলে কতটুকু এই দুই মুঠের পানি থাকবে। তাও দেখবেন যে আপনি যত জোরে পানিকে খামচিয়ে ধরবেন, যত জোরে পানিকে মজবুত ধরে ধরবেন, তেমনই আপনার আঙুলের ফাঁক দিয়ে তা খিয়ানত করে বেরিয়ে যাবে। অনুরূপ দার্শনিক বলছেন, যারা এই ষাট সত্তর বছর জীবনটাকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারা জীবন তার যুগ গেল, মাস গেল, তার জীবনটাকে অতিবাহিত করলো শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়া আর দুনিয়া। যারা দুনিয়ার পিছনে ছুটে চলবে, যারা দুনিয়াকেই যারা চাইবে, আঙুলে যেমন তার পানি খিয়ানত করে বেরিয়ে যায়, যেমন আঙুলের পানি যেমন মজবুত করে ধরলে তা খিয়ানত করে চলে যায়, অনুরূপ দুনিয়া যারা চাইবে দুনিয়াও তাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, আখেরাতে তার কোনো মূল্য নাই। তার জন্য আমার আল্লাহ বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এই আয়াতটা সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হলো ধোঁকা, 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 দুনিয়াটা ধোঁকা ছাড়া কিছুই নয়। স্বয়ং আল্লাহ নিজেই ধোঁকা বলেছে, আল্লাহ নিজেই শুধু দুনিয়াটাকে ধোঁকা বলেছেন। তা আমরা কেন মূল্য দিব? আমরা কেন এত মূল্য দিচ্ছি? দুনিয়াটা যে ধোঁকা, আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, আমাদের কাছে এত কেন মূল্য হলো? আর একটা হাদিস শুনেন, মিশকাতের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মরা কান কাটা ছাগলের বাচ্চা দিয়ে তার পাশ দিয়ে পার হচ্ছিলেন। একটা ছাগলের বাচ্চা, ছোট কান কাটা ছাগলের মরা বাচ্চা পড়ে আছে রাস্তার ধারে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ অতিক্রম করছিলেন, আর যেতে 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 দেখতে পেলেন যে একটা মরা ছাগল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, তোমাদের ভিতরে এমন কেউ আছো যে এই মরা কান কাটা ছাগলের বাচ্চাটা কেউ দিরহামের বিনিময়ে ক্রয় করবে, কেউ টাকার বিনিময়ে ক্রয় করবে, কিনে নিবে? তখন সাহাবীরা বলছেন, আল্লাহ নবী আপনি কি বলছেন যে এই মরা কান কাটা ছাগলের বাচ্চাটা কেউ টাকার বিনিময়ে, কেউ দিরহামের বিনিময়ে কি ক্রয় করবে? তখন নবীজি বলছেন, সাহাবীরা তোমরা ভালো করে শোনো, এই মরা কান কাটা ছাগলের বাচ্চাটা তোমাদের কাছে যতটুকু মূল্যহীন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, তোমাদের কাছে কান কাটা মরা ছাগলের বাচ্চাটা যতটুকু তোমাদের কাছে মূল্য নাই, অনুরূপ আল্লাহর কাছে অনেক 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 এই ছাগলের বাচ্চার চাইতে অনেক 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 আল্লাহর কাছে কোনো মূল্য নাই। কেমন মূল্য নাই? সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নিকটে দুনিয়াটা যদি মশা কিংবা মাছির পাখার সমান যদি দাম হতো, আল্লাহর কাছে যদি দুনিয়াটার দাম একটা মাছির পাখার সমতুল্য যদি দাম হতো, তাহলে আল্লাহ কোনো কাফিরকে পানি পান করতে দিতেন না। আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই। এটাই আমার আল্লাহ বলেছেন, ইল্লা কলিল, সামান্য কিঞ্চি এটা হলো দুনিয়া।
এবার দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদ সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই হাদিসটা খুব ভালো করে শুনেন। একটা মাছের পাখা, এর আবার কত মূল্য আছে? মাছের পাখা যদি আপনি বিক্রি করতে চান, কেউ নিবে? কেউ নিবে না। তো এর কাছে পাখির এই মাছের পাখার যেমন কোনো মূল্য নাই, মূল্যহীন এই মাছের পাখা, অনুরূপ আল্লাহর কাছে যে দুনিয়াটা, ওর সমান যদি দাম হতো তো কাফের পানি পান করতে পেত না। এর মানেটা কি? আপনারা মুর্শিদাবাদের মানুষ, ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের জঙ্গিপুর থেকে লালগোলা পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে আর প্রত্যেকটা জায়গাতে শুধু লিচুর গাছ। উদাহরণ দিচ্ছি, প্রত্যেকটা বাড়িতে ধরেন দশটা করে গাছ আছে লিচুর গাছ। আর আপনাদের গ্রামে এত লিচুর দাম কমলো যে এক টাকা কিলো তো কেউ নিচ্ছে না। তখন আপনি আপনার গাছের লিচু তো আপনি খেয়ে শেষ করতে পারছেন না, বিধায় কেউ কিনতেও আসে না, আর এক টাকা কেউ কিলো নিচ্ছে না। এবার একটা যদি চোর, লালগোলার কালো ডাকাত, খুব বদমাস, যদি আপনার কাছে লিচু পেড়ে পেড়ে খায়, তো থোড়ি আপনার রাগ হবে? তার মানে আপনার কাছে লিচুটা কোনো মূল্য নাই, সেই চোর খাক আর বাটপার খাক আর ইঁদুরে খাক, কোনো মূল্য নাই তো খাক। অনুরূপ লিচুর যেমন আপনার কাছে মূল্যহীন, কে খাচ্ছে না খাচ্ছে তা আপনার যেমন দেখার নাই, অনুরূপ ওই আল্লাহর কাছে দুনিয়াটার কোনো মূল্য নাই। ওই জন্য আল্লাহর কাছে মূল্য নাই বলেই পৃথিবীতে বেদুইন খায়, কাফের খায়, নাস্তিক খায়, আল্লাহর সারাদিন আল্লাহর বিরুদ্ধাচরণ করে, সারাদিন পাঁচ ওয়াক্তের নামাজের আজান শুনতে পায়, মসজিদে প্রবেশ করে না। ওই বেঈমান তবু আল্লাহর তিনবার খাবার খায়। কেন? যে আল্লাহর কাছে পৃথিবীটা তো মূল্যহীন, কাফের খাবে, ইমানদারও খাবে। এটাই হচ্ছে আল্লাহ রসুলের ভাষণ যে পৃথিবীটা আল্লাহর কাছে কোনো মূল্য নাই। একটা হাদিস, হাদিসটা এসেছে তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার তিনশো চব্বিশ নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। লেন তো মুমিনের জন্য জেলখানা কেমন? মুমিনের জন্য এই জন্যই জেলখানা যে পৃথিবীতে মুমিন চলবে, যেমন জেলখানাতে কষ্ট হয়, জেলখানাতে মানুষ আরামে থাকতে পারে না, স্বাধীন নয় জেলখানাতে মানুষ। এর আগে বলেছি, জেলখানাতে যেমন মানুষ স্বাধীন নয়, অনুরূপ জেলখানার মালিক যা যা বলবে তাকে তা তা করতে হবে। অনুরূপ দুনিয়াটা হচ্ছে মমিনের জন্য জেলখানা। এটা আমরা স্বাধীন নয়। যারাই প্রকৃত মমিন হবে এরা কোনোদিন স্বাধীন হতে পারে না। আল্লাহর কোরআন আর রসুলের হাদিস যা বলবে তাকে মাথা পেতে মেনে নিতে হবে। স্বাধীন নয়, সে নিজের মন মতন চলতে পারে না। এই জন্যই মমিনের জন্য দুনিয়াটা জেলখানা। আল্লাহর হুকুমে সে চলবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, সূরা বাকারা দুশো সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে আমি হলাম মমিনের মালিক। তো মমিন কোনোদিন পরাধীন নয়, সে স্বাধীন নয়, সে পরাধীন। আল্লাহর কোরআন যা বলবে তাকে মেনে নিতে হবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া ও সিজনুল মুমিন, আর মমিনের জন্য জেলখানা। মমিনের জন্য জেলখানা মানে দুনিয়া তাকে কষ্ট করতেই হবে। ওয়া জান্নাতুল কাফের, আর কাফেরের জন্য জান্নাত কেমন? কাফেরদের জন্য জান্নাত স্বর্ণের থালাতে খাওয়া মুসলমানদের জন্য জায়েজ নয়। মুসলমানদের জন্য স্বর্ণের থালা বাসন গিলাসে পানি পান করা খাওয়া চলবে না, এটা হারাম। বাংলাদেশের কিছু মুসলিম ঘরের মেয়ে, মুসলিম ঘরের ছেলে, তারা জানা মতে আমি জানি যে স্বর্ণের থালাতে খায়, তার মানে সে নিজের মন মতন চলছে, শরীয়তকে সে মানে না। স্বর্ণের থালাতে জান্নাতে আল্লাহ খেতে দিবেন, স্বর্ণের থালাতে, এই জন্য পৃথিবীতে খাওয়া যাবে না, এটা হারাম। তা এই তো দুনিয়াতেই ওরা জান্নাত কিনে নিচ্ছে নিজের মন মতন, নিজের মন মতন। আর একটা কথা মনে রাখবেন, জান্নাত যদি, জান্নাত কেমন, আপনি যখন জান্নাতে চলে যাবেন আপনার মন ইচ্ছা আকাঙ্ক্ষা যা চাইবে আপনি তাই পাবেন। জান্নাত আপনি যা ইচ্ছা তাই পাবেন, আর এটা হচ্ছে জান্নাত। আর যারা কাফের, যারা বেঈমান, যারা নাস্তিক, এই দুনিয়াটা ওদের জন্য জান্নাত কেন? ওদের নিজের মন মতন ওরা যা ইচ্ছা তাই করছে। কোরআন কি বলছে, হাদিস কি বলছে, ওদের কোনো টেনশনই নাই, ওদের কোনো ধারণাই নাই। এই জন্য ওদের জন্য দুনিয়াটাই জান্নাত। আর একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা বুখারী শরীফের হাদিস, হুজিবাতিন নারু বিশাহওয়াত। আল্লাহ রসুল বলছেন যে জাহান্নামকে বিপদ আপদ এবং কষ্ট দ্বারা, জাহান্নামকে কামনা বাসনা, জাহান্নামকে মনের কামনা ইচ্ছা আকাঙ্ক্ষা দিয়ে ঢাকা আছে। ওয়া জান্নাতুল, আর জান্নাতকে ওয়া জান্নাতু বিশাহওয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া জান্নাতু বিল মাকারি, আর জান্নাতকে ঢেকে আছে কষ্ট দ্বারা, বিপদ দ্বারা, মানে মুসিবত দ্বারা জান্নাতকে ঢেকে রাখা হয়েছে। এই হাদিসটা খুব ভালো করে বুঝলে বুঝতে পারবেন।
একটা হচ্ছে জান্নাত, জান্নাতকে ঢাকা আছে বিপদ, মুসিবত, কষ্ট দ্বারা। ভালো করে শোনেন, আর জান্নাত আর জাহান্নামকে ঢাকা আছে মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, নিজের ইচ্ছা দ্বারা। তার মানে কি বুঝতে পারলেন? পৃথিবীতে যারা মনের ইচ্ছা আকাঙ্ক্ষা মতো, নিজের ইচ্ছা মতো দুনিয়াতে চলবে, কোরআন হাদিসের পারোয়া করবে না, আল্লাহর কথা মানবে না, রসুলের সুন্নাতকে মানবে না, নিজের ইচ্ছা মতন মনের খাহিশ যেটা চাইবে সেটাই করবে, তো এরা জাহান্নামে যাবে। আর জান্নাত, ওয়াহুজিবাতিল জান্নাত, আর জান্নাতকে ঢেকে রাখা আছে কষ্ট দ্বারা, জান্নাতকে ঢাকা আছে মুসিবত দ্বারা। তার মানে যদি আপনাকে জান্নাত নিতে হয় তাহলে দুনিয়াতে আপনাকে কষ্টই করতে হবে, নচেত জান্নাত যাওয়া সম্ভব। যেমন পুষ মাসের ঠান্ডাতে একটা উদাহরণ দিচ্ছি, যারা সলাত আদায় করে, যারা তাহাজ্জুদে সলাত আদায় করে, রাত দুইটার সময় কনকনে শীতের রাত্রিতে আরামের ঘুমটাকে, ল্যাপটাকে চালিয়ে দিয়ে ঠান্ডা কনকনে পানিতে উজু করে দুই রিকাত আট রিকাত দুই রিকাত করে আট রিকাত সলাত আদায় করে কত কষ্ট হয়। আর যারা কাফের, যারা বেঈমান, আসসালাতু খায়রুম মিনান নাওম, চলছে মরজেন আজান দিচ্ছে আর হারামখোর শুয়ে শুয়ে আজান শুনছে আর শুয়ে থেকে গেল। তার পুষ মাসে ঠান্ডাতে লেপের ভিতর থেকে আর বের হওয়ার প্রয়োজন হলো না, সে আরাম করলো। তো যে কষ্ট করলো, এই কষ্ট দ্বারা জান্নাতকে ঢাকা আছে। যে রাত্রে ইবাদত করবে জেগে জেগে কষ্ট করে, তার জন্যই জান্নাত। আর যে আরামে ঘুমাবে, চায়ের দোকানে বসে থাকবে, নিজের মন মতন দুনিয়া করবে, আর তার মনের কামনা বাসনা দিয়ে জাহান্নামকে ঢাকা আছে, সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা উনত্রিশ সূরা নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দিবে, সদা সর্বদা তার চলাফেরা, লেনদেন, ক্ষেত খামার, অফিস আদালত, ইবাদতের কোনো তার মত নাই, তার চিন্তাধারা নাই, শুধু দুনিয়া নিয়ে পাগল হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য ঠিকানা হচ্ছে জাহান্নাম। তার পরবর্তী আয়াত আল্লাহ বলছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি তার নিজের নাফসকে কন্ট্রোলে রাখলো। কেমন লিচুর বাগান দিয়ে যাচ্ছে, আমের বাগান দিয়ে, দুই দিনকার ক্ষুধার্ত, খেতে পায়নি, না খাওয়া ব্যক্তি, মনে হয় টুকটুকে মালদার আম, ফজলি আম ঝুলছে, রাস্তা অতিক্রম করতে করতে মনে হয় যে পেড়ে খায়, কিন্তু সেখানে কেউ যদি না দেখতে পায়, স্বয়ং আল্লাহ দেখছেন, এইরকম একটা ভয় থাকবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে, নাফস যেটা খাইসা যেটা চাইবে সেটা থেকে মুক্ত থাকবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিজের নাফসকে যে কন্ট্রোলে রাখলো তার জন্যই জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।